প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব Serbia কন্টাক্ট ভিসা নিয়ে। Serbia কন্টাক্ট ভিসা কি আসলে আর কিভাবে আসা যাচ্ছে বা আদৌ হচ্ছে কিনা এই বিষয়ে কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সরাসরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সো দর্শক, আজকের ভিডিওতে আমরা শুরুতে আলোচনা করব যে Serbia তে কিন্তু এর আগে বিগত দিনে যেসব ভিসা হয়েছে এখানে দেখা যায় যে একটা নির্ধারিত সময়, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিটটি অনলাইন করার পরে কিন্তু পঁয়তাল্লিশ দিন কার্য দিবস মতো লাগে আপনার অ্যাপ্রুভালটা আসার জন্য। কিন্তু দেখা যায় অ্যাপ্রুভাল হয়ে গেছে কিন্তু ছয় মাস, সাত মাস, আট মাস আপনি ভাবছেন আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা হবে কি না, এই একটা অনেক সমস্যার ভিতরে কিন্তু ছিল। এক্ষেত্রে এখন বর্তমানে বেশ কিছু এজেন্সি আছে যাদের লিঙ্ক ভালো বা কানেক্টিভিটি ভালো, তারা কিন্তু কি করতেছে এই সময়ের ভেতরে দেখা যায় এম্বাসিতে একটু কন্ট্যাক্টের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে তারা কিন্তু এই যে সময়টা একটু কমিয়ে নিয়ে এসে দেখা যায় ফাইলগুলো কিন্তু পেন্ডিং থাকে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু Serbia র প্রায় আশি হাজারের উপরে ফাইল পেন্ডিং অবস্থায় আছে। এখানে দেখা যায় যাদের একটু কানেক্টিভিটি ভালো তাদের কিন্তু সিরিয়ালটা অনেক দ্রুত করিয়ে নিয়ে ভিসাটা ডেলিভারি করে। এটাকে বলে আসলে এখন বর্তমানে বলা হচ্ছে বা ট্রেন্ডিং টপিক যে ভাই কন্ট্যাক্ট কি, কন্ট্যাক্টটা কিন্তু এইভাবে করা হচ্ছে যে অনেকেই ভাবছেন বা যে বডি কন্ট্যাক্টে আপনাকে এক সপ্তাহে, দুই সপ্তাহে বা বিশ দিনে, এক মাসে, দুই মাসে পাঠিয়ে দেবে, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, ঠিক আছে। কন্ট্যাক্টের সিস্টেমটা ঠিক এইভাবে লিগ্যাল পন্থায় কিন্তু দেখা যায় আপনার যে ডকুমেন্টস যেখানে সময় লাগতো দুই মাস, সেখানে দেখা যায় আপনার পনেরো দিন বা বিশ দিনের ভেতরে কাজটা কমপ্লিট করা সম্ভব হবে। এ হলো বিষয়। সো দর্শক, আপনারা গুজবে মন দিবেন না, অবশ্যই সব সময় বিষয়টা সত্য বিষয়টা যাচাই বাছাই করার চেষ্টা করবেন বা জানার চেষ্টা করবেন যে আদৌ তো কন্ট্যাক্টটা কী বা কোন প্রসেসে আপনাকে নিয়ে আসা হবে। আপনি হয়তো ভেবে বসে আছেন যে বা অনেকেই দেখা যায় এই কারণে বা এই প্রতারণার ফাঁদে পড়ে ব্যবসা প্রতিষ্ঠান বা জমি জায়গা অনেকেই অনেক কিছু বা ঋণদায়ক হয়ে কিন্তু এই লোভে মানুষের কাছে টাকা দিচ্ছে অনেকেই। তারা কিন্তু এই যে কথা বা প্রবলেম দেখাচ্ছে এগুলো কিন্তু ভুয়া। অর্থাৎ আপনার যে সময় কিন্তু ঠিকই লাগবে, কারণ ওয়ার্ক পারমিট আসতে যে সময় লাগবে এই সময় কিন্তু তার কিচ্ছু করার নেই, শুধু জাস্ট আপনার অ্যাপ্রুভালটার যে সময় লাগতো এই সময়টা আপনাকে কম সময়ের ভেতরে করাবে। আর ভিসা আসতে দেখা যায় হাতে পর্যন্ত আসতে আপনার পনেরো দিন পঁচিশ দিন মতো সময় লাগে, এই সময়ের থেকে আপনি একটু কম সময়ের ভেতরে কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। এই হলো বিষয়। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।